আজ সপ্তমী। বছরের প্রতিটা দিন দেরি করে ঘুম ভাঙলেও পুজোর সময় কিন্তু খুব সকাল সকাল ঘুম ভেঙে যায়। আর পুজোর সময় সকালটা দেখতে খুব ভালো লাগে, হালকা হালকা কুয়াশা থাকে। দেখো বাইরের পরিবেশটা কত সুন্দর লাগছে, পাখিদের ডাক, হালকা হালকা কুয়াশা আর রোদ উঠে গেছে। বাইরের পরিবেশটা দেখেই মনে হচ্ছে যে পুজো আসছে। এই যে আমার বাড়িটা, দেখো কত মাধবীলতা আর অপরাজিতা ফুল হয়েছে। ওই যে দূরে দেখো একেবারে হালকা হালকা কুয়াশা পড়েছে। কতদিন পর যে এই সকালটা দেখলাম, বেশ ভালো লাগছে। যেহেতু আজ সপ্তমী, তাই আমি সকাল সকাল স্নান করে তৈরি হয়ে নিচ্ছি। এই শাড়িটা আমাকে আমার এক কাকিমা দিয়েছে। শাড়িটা মিশো থেকে নেওয়া, দাম পড়েছে 800 টাকা। সত্যি বলতে শাড়িটা ভীষণ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে আর কাপড়টাও খুব ভালো। পুজো আসলেই এই কটা দিন সকাল সকাল উঠে নতুন জামা কাপড় পরে মন্দিরে যাওয়া, কোনো চিন্তা থাকে না, কোনো কাজ থাকে না, কি যে আনন্দ হয় আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো। আমি তৈরি হয়ে মন্দিরে চলে এসেছি। আমি সকাল 8টা নাগাদই মন্দিরে চলে এসেছি, কারণ আমাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে। আর দায়িত্বটা হচ্ছে মা দুর্গাকে সোনার মালা পরানোর। এই যে আমাদের গ্রামের মা দুর্গা। আর এখানে যে আলপনা দেখছো, এটা আমরাই কয়েকজন মিলে দিয়েছি। এই আলপনা দেওয়ার ভিডিও তোমরা আমার চ্যানেলের শর্ট ভিডিওতে দেখতে পাবে। ষষ্ঠীর রাতে রাত্রি জেগে এই আলপনাগুলো দেওয়া। এখানে সপ্তমীর পুজোর জন্য জোগাড় যন্ত্র চলছে। খুব সকালে নদী থেকে জল ভরে নিয়ে এসেছে, সেটাতে আলপনা দেওয়া হচ্ছে। আচ্ছা, তোমরা একটা কথা বলো তো, কারা কারা গ্রামের পুজো দেখেছো? যারা গ্রামের পুজো দেখেছো, সত্যি বলতে তাদের কিন্তু শহরের পুজো একদমই পছন্দ হবে না। আর এখানে কলা বউকে শাড়ি পরানো হচ্ছে। আমি এই প্রথম কলা বউকে শাড়ি পরানো দেখছি, ব্যাপারটা বেশ ভালো লাগলো। পুজোর সময় গ্রামটা যেন নতুন রূপে সেজে ওঠে। গ্রামের রাস্তাঘাট, গাছপালা, দুর্গা মন্দিরের আশেপাশে জায়গাটা দেখলেই অনেকটা শান্তি লাগে। আমাদের গ্রামে ষষ্ঠী পুজো হয় না, সপ্তমী থেকেই পুজো শুরু হয়। আজ প্রথম দিন তো, তাই জোগাড় যন্ত্র করতে একটু সময় লাগছে। দেখো কলা বউকে কি সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়েছে। সপ্তমীতে আমাদের গ্রামের মন্দিরে খুব একটা ভিড় হয় না, তাই পুজোর জোগাড় যন্ত্র করতে অনেকটা দেরি হচ্ছিল, কারণ বেশি লোকজন ছিল না। তাই আমিও তাদের সাথে একটু পুজোর জোগাড় যন্ত্র করে দিচ্ছিলাম। অন্য কাজ করতে বেশ বিরক্তি লাগে, কিন্তু দুর্গা মায়ের জন্য পুজোর জোগাড় যন্ত্র বা আলপনা দেওয়া এসব কাজ করতে আমার বেশ ভালো লাগে, মন থেকে যেন একটা আলাদাই শান্তি পাই। আর পুজোর এই 4টে দিন মনের মধ্যে তো মনে হয় আলাদাই একটা এনার্জি কাজ করে। আমরা ক্লান্ত হয় না, আমাদের খিদে পায় না, কোনো রোগ জ্বালা থাকে না, সব সময় যেন মনে একটা আনন্দ লেগেই থাকে। দুর্গা মায়ের পুজোতে অনেক কিছু লাগে, অনেক জোগাড় যন্ত্র করতে হয়। এই যে দেখো, সবগুলো কলসি একেবারে রেডি করে নিয়েছি। এবারে মাটির মধ্যে বাঁশের কঞ্চি আর আমের পাতার একটা দণ্ড গেঁথে দিচ্ছি। এটার যে কি কাজ আমি তা জানি না, ঠাকুরমশাই আমাকে যেমন যেমন বলছেন আমি ঠিক তেমন তেমন করার চেষ্টা করছি। আর এই লাল সুতো দিয়ে 4টে কঞ্চিকে একে অপরের সাথে সংযোগ করে দিচ্ছি। এই সব জোগাড় যন্ত্র করতে করতে চলে এসেছে এবার মালা পরানোর পালা। এই সোনার মালাটা এবারে নতুন বানানো হয়েছে। মাকে সোনার মালাটা কিভাবে পরালাম সেটার ভিডিও তোমরা আমার শর্ট ভিডিওতে দেখতে পাবে। নতুন মালাটা পরে দেখো মাকে কত সুন্দর লাগছে। প্রতি বছর আমাদের গ্রামে যার যা মনস্কামনা পূর্ণ হয় সে কিছু না কিছু দিয়ে থাকে। আর অনেকগুলো টুকরো টুকরো সোনা চাঁদি জমা হয়ে গিয়েছিল, সেগুলো হারিয়ে যাবে বলে একসাথে যোগ করে এই সোনার মালাটা তৈরি করা হয়েছে। আর এই সোনার মালা পরানোর দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। মাকে নতুন মালা পরানোর তো একটা আনন্দ মনের মধ্যে কাজ করছিল, কিন্তু তার থেকে আমি যেটা ভেবে বেশি আনন্দ হচ্ছিলাম সেটা হচ্ছে মাকে প্রথমবার একেবারে কাছ থেকে দেখতে পেলাম। সপ্তমী পুজো শুরু হয়ে গেছে আর এই দিন অন্নভোগ লাগানো হয়। এই অন্নভোগটা মন্দিরে নিয়ে গিয়ে রাখা হচ্ছে। এই অন্নভোগটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এখানে ভাত, বিভিন্ন ধরনের শাক, আলু ভাজা থাকে। সপ্তমী পুজো প্রায় শেষের দিকে। এই যে দেখো, অঞ্জলি দেওয়ার সময় চলে এসেছে।
গন্ধ পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম। আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি।
এবারে আরতির পালা। আরতির সময় মন্দিরের ভেতরে থেকে মাকে যতটা কাছ থেকে দেখি ততটাই একটা আলাদা অনুভূতি কাজ করে মনের মধ্যে। আর আরতির সময় মনটা যেন কেমন একটা হয়ে যায়, মনের মধ্যে যা প্রশ্ন থাকে তখন যেন সব কিছুর উত্তর পেয়ে যায়।
সপ্তমীর পুজো শেষ হয়ে গিয়েছে আর এদিকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। এই যে দেখো অন্নভোগটা, এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। দেখো কত রকমের সবজি ডাল দিয়ে মাকে এই প্রসাদ দেওয়া হয়েছিল। সপ্তমী পুজো শেষ হয়ে গেল আর একটা দিন কত তাড়াতাড়ি যেন চলে গেল। মাকে বলছিলাম যেন এত তাড়াতাড়ি দিনগুলো না যায়, একটু ধীরে সুস্থে যাক, কেননা তুমি আসো অনেক দেরি করে আর খুব তাড়াতাড়ি চলে যাও।
মহাসপ্তমী পুজো কমপ্লিট। কাল হবে অষ্টমী।
সপ্তমী পুজো, আজকে সপ্তমী পুজো হয়ে গেল শেষ।
পুজো শেষ হয়ে গেল। আমি আর আমার বান্ধবী একটু আড্ডা দেওয়ার পর ছবি ভিডিও করার শুরু করে দিয়েছিলাম। পুজো আসবে, নতুনভাবে সাজগোজ করব আর ছবি তুলব না, ভিডিও করব না, তা কখনো হয়? সপ্তমীর দুপুরটা বাড়িতে ঘুমিয়ে সন্ধেবেলা তৈরি হয়ে নিচ্ছিলাম মন্দিরে যাওয়ার জন্য। সন্ধ্যের সময় মন্দিরে আরতি হয় আর অনেক লোক জড়ো হয়। সন্ধ্যের আরতি দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আমি এখন যে ড্রেসটা পরে আছি, এই ড্রেসটা একটা লং স্কার্ট আর টপ। এই ড্রেসটাও আমি মিশো থেকেই নিয়েছি। বাইরে যাব না, তাই হালকা সাজ সেজেছি। আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। চলে এসেছি মন্দিরে। এই যে দেখো আরতি শুরু হয়ে গেছে। আরতি শেষ করে এবারে আমরা সব বান্ধবী মিলে আড্ডা দেওয়া শুরু করেছি। অনেক হাসি গল্প ঠাট্টা চলতে থাকে, শোনো।
দেখা কি নিয়েছিস তোরা?
আমার ঘড়ি মিশো থেকে নিয়েছি, মিশো থেকে, এটা মিশো থেকে।
তোরা দুটো পাগল করে দিবি এই ঘড়ি দেখাতে দেখাতে।
কালারটা খুব প্রিটি।
আমারও কালো কালো।
ব্ল্যাক আছে, ব্ল্যাক কমন কালার।
আছে, ওগুলা ভালো লাগে না।
এরা ঘড়ি, কার ঘড়ি ভালো ঝগড়া লাগিয়ে দিয়ে।
এটা একদম সেই।
ব্ল্যাক সব কিছুতে মানায়, বুঝতে পারলি? তুই যেটাতে পর।
দেখা কি হয়েছে তোর ঘড়িতে?
মাছ আছে, মাছ।
ওই বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল, বন্ধ।
তাহলে মাছ আছে।
এর ঘড়িতে মাছ আসছে রে।
এই যে দেখো আমার বাবাও রেডি হয়ে চলে এসেছে মন্দিরে। আমরা পাঁচ বান্ধবী, দুই বান্ধবীর বিয়ে হয়ে গেছে, তাই একসাথে জড়ো হওয়া খুব একটা হয় না, এই পুজোর সময়ে আমরা সবাই একসাথে জড়ো হয়েছি। আড্ডা গল্প তো চলতেই থাকবে, কিন্তু তার সাথে চলবে খাওয়া দাওয়া। কিন্তু খাওয়া দাওয়া খুব যে একটা এলাহি ব্যাপার সেটা নয়, সামান্য পাঁপড়, আর এই পাঁপড়েই কিন্তু অনেক মজা থাকে। পাঁপড় কেড়ে খেয়ে নেওয়া বা খাইয়ে দেওয়া, এই ব্যাপারগুলো বেশ ভালো লাগে। দুটো পাঁপড় কিনে নিয়ে সেটাই ভাগ করে খাওয়া, এর থেকে আনন্দ আর কিছু হয় না। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।